নাইমা, অনেকদিন ধরে ক্লাস করছো, কি মনে হয়?
জি ভাইয়া, অবশ্যই। আপনার কাছে পড়ে তো আমরা মানে সেই মাদ্রাসায় যখন পড়তেছি তখন থেকেই একটা চিন্তা ছিল যে যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের মানে বিশেষত আমাদের মাদ্রাসায় ইংলিশটা তত বেশি গুরুত্ব দেওয়া হতো না, বা যদিও দেওয়া হতো এমন ভালো টিচার ছিল না যে আমরা একটু জানতে পারবো। তো ইন্টারেও আমাদের মানে টিচার ভালো ছিল, কিন্তু উনি যে দুর্বলদেরকে নিয়ে পড়াবে এমন টাইপের ছিল না, যেমন আমরা দুর্বল। তো আমাদের শুধু এটাই চিন্তা ছিল যে আমাদেরকে কেউ বুঝতে পারবে কিনা, এমন একটা টিচার পাই কিনা।
আচ্ছা,
যেমন ভাইয়া আপনি, আপনার কাছে এসে আমরা সবকিছু বুঝতে পারছি ভালো করে।
আলহামদুলিল্লাহ, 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 চেষ্টা করছি ইনশাল্লাহ।
জি ভাইয়া, আপনার কাছেই তো আমরা সবকিছু বুঝতে পারলাম যে ইংলিশ পড়তে পারলে অনেক সোজা, এটা আপনার কাছেই বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ,
সেই ইন্টার পর্যন্ত এতটা বুঝি নাই ভাইয়া, যে আপনি আমাদেরকে একদম দুর্বলদেরকেও খুব সহজে বুঝাচ্ছেন, আর আপনি সবার কাছে ফ্রি হয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
অনেক টিচার আছে যে আমি একটু সবার সাথে কথা বলি না এমন টাইপের, আপনি কিন্তু ওই রকম না। আমাদের কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে ভাইয়া।
যাক, ঠিক আছে, thank you, thank you. আর তোমরা যেহেতু দুই বোন একসাথে পড়তেছো সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। সো তোমরা সবসময় চেষ্টা করবে ভাইয়ার এখানে পড়ার পাশাপাশি যে নৈতিক এবং যে মোটিভেশনাল যে কথাগুলো আমি বলছিলাম সেগুলো যেন বাস্তবায়িত করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাইয়া, আপনাকেও আমাদেরকে এভাবে পড়ানোর জন্য, এভাবে মোটিভেশন করার জন্য অনেক ধন্যবাদ।
Thank you.